বঙ্গবন্ধু ভাষণে কি বলেছিলেন? বলেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এর মানে হচ্ছে, দেখেন উনি কতটুকুন ভালো মানুষ, এটা নিয়ে আমার বিশ্লেষণের কোনো প্রয়োজন নেই। রাষ্ট্র স্বাধীন করতে গিয়ে উনি ইনশাআল্লাহর আশ্রয় নিয়েছিলেন। নবী ইব্রাহিমের সামনে তার পিতাকে নিকৃষ্ট জানোয়ার বানিয়ে তার পায়ের মধ্যে জাহান্নামের ফেরেশতারা ধরে টেনে হিঁচড়ে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। পৃথিবীর কোন পীরের হাতে হেদায়েতের মালিকানা আছে? কোন আলেমের হাতে? কোন দরবেশের হাতে? পীর, ওলি, আউলিয়ার দরবেশ তো বহু দূরের কথা, আল্লাহ পাকের নির্বাচিত বেগুনা মাসুম আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম তারাও হেদায়েতের মালিক ছিলেন। হেদায়েতের মালিক যদি নবী রসুলগণ থাকতেন, তাহলে নিশ্চয় তাদের প্রিয় ভাজন একজন ব্যক্তিও হেদায়েত শূন্য হয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতেন না। ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম পারেন নাই তার পিতাকে হেদায়েতের উপর আনতে, তার আত্মীয় স্বজনকে তিনি পারেননি, তার আত্মীয় স্বজন তাকে মেরে ফেলতে চেয়েছে, অগ্নিকুণ্ডের মধ্যে তাকে ফেলে দিয়েছে, তিনি দেশান্তরিত হয়েছেন, তিনি হিজরত করেছেন। কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সাথে তার পিতা আজরের দেখা হবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসে এসেছে, মুসলিম শরীফের হাদিসে আছে, ইয়ালকা ইব্রাহিম আবাহু আযারা ইয়াউমাল কিয়ামা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার পিতা আজরের সাথে দেখা হবে হাসরের মাঠে। ওয়া আলা ওয়াজহি আযারা কাতারাতুন ওয়া গাবারাতুন, এমন অবস্থায় দেখা হবে যে আজরের চেহারা খুব ধুলোমলিন, বাবার চেহারা একেবারে ধুলা বালি ময়লা পড়ে আছে, খুব বিধ্বস্ত চেহারা, মানে এত মুসিবত, চতুর্দিকে তাকাচ্ছে, পেরেশান আর পেরেশান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পিতা আজরকে ডেকে বলবে, আলাম আকুল লাকা লা তাসিনি, ও বাবা, আমি কি আপনাকে বলি নাই যে আপনি আমার কথার বাহিরে চলবেন না? কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে পিতা আজর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলবেন, ফালইয়াউমা লা আসিক, ইব্রাহিম, আমি আজকের পর থেকে তোমার কথার বাহিরে আর যাব না। কি বলেন, ফায়দা হবে? ফায়দা হবে না। কিন্তু আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ তিনি আশা ছাড়বেন না। আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহুম্মা ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিয়ানি ইয়াউমা ইউবাসুন।
আল্লাহ তাআলা, তুমি তো আমার সাথে ওয়াদা করেছিলে পুনরুত্থান দিবসে তুমি আমাকে লাঞ্ছিত অপমানিত করবে না। এর চেয়ে বড় লাঞ্ছনা, এর চেয়ে বড় গঞ্জনা আমি ইব্রাহিমের জন্য আর কি হতে পারবে? আমি থাকবো জান্নাতে আর আমার পিতা জাহান্নামের আগুনে হাবুডুবু খাবে। এর চেয়ে বড় অপমান আমার জন্য আর কি হতে পারে? ফায়াকুলুল্লাহ, আল্লাহ পাক তখন জবাব দিয়ে বলবেন, ইন্নী কাদ হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, কাফেরদের জন্য আমি আমার জান্নাতটাকে হারাম করে দিয়েছি। আল্লাহ পাক যখন দেখবেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তার পিতার প্রতি এখনো পর্যন্ত বিরাট মায়া, আল্লাহ তাআলা তার পিতাকে মুহূর্তের মধ্যে একটা নিকৃষ্ট জানোয়ারের রূপ দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই পায়ের মাঝখানে ফেলে দেবেন। এরপর আল্লাহ পাক বলবেন, ইব্রাহিম উনজুর ইলা মা বাইনা রিজলাইকা, তোমার দুই পায়ের মাঝখানে একটু তাকাও। তিনি তাকাবেন, ফাইদা হুয়া বিদিহুন মুলতাতিখুন, তাকায় দেখবেন নিকৃষ্ট একটা ঘৃণ্য জানোয়ার হয়ে তার দুই পায়ের মাঝখানে পড়ে আছে। ফায়ুখাযু বিকাওয়ামিহি ওয়া ইউলকা ফিন নার, নবী ইব্রাহিমের সামনে তার পিতাকে নিকৃষ্ট জানোয়ার বানিয়ে তার পায়ের মধ্যে জাহান্নামের ফেরেশতারা ধরে টেনে হিঁচড়ে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। ঘৃণার সাথে কন্যা আউযুবিল্লাহ। ভাইরা আমার, হেদায়েতের মালিক যদি আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হতেন, তাহলে তার পিতা আজর দুনিয়া থেকে মুশরিক অবস্থায় বিদায় নিতেন না। কিয়ামতের দিন নবী ইব্রাহিম খলিল পিতার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করার পরেও তার সুপারিশ মঞ্জুর করা হবে না। কারণ কোরআন মাজিদ আল্লাহ তাআলা ঘোষণা করে বলে দিয়েছেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। মা কানা লিন-নাবিয়্যি, কোন নবীর জন্য পারমিশন নাই। মা কানা লিন-নাবিয়্যি, কোন পৃথিবীর কোন নবী রাসূল কিয়ামতের দিন এই সুযোগ তার নাই, কোন ইমানদারদের এই সুযোগ দেওয়া হবে না যে আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, তারা পৃথিবীর কোন মুশরিকদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে, আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করবে, এই সুযোগ কারো নাই। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও ওই সমস্ত মুশরিক ব্যক্তিরা তাদের নিকটতম আত্মীয় স্বজন হয় না কেন, মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। এ কথা পরিষ্কার হয়ে যাওয়ার পরে যে পৃথিবীর সমস্ত মুশরিকদের স্থান হচ্ছে জাহান্নাম। এক বাক্যে জবাব দিয়ে বলেন, মুশরিকদের স্থান কোথায়? আরো জোরে বলেন। এর মানে হলো শিরিক এমন ভয়াবহ গুনাহ, এই দুনিয়ার মধ্যে আপনি যত বড় গুনাহ করেন না কেন, যদি শিরিক যদি না থাকে, আল্লাহ যদি চান আপনাকে ক্ষমা করে দিতে পারেন, যাকে খুশি আল্লাহ ক্ষমা করে দেবেন। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে স্পষ্ট করে 5 নম্বর পারার হিফজ কোরআন মাজিদের 5ম নম্বর পৃষ্ঠায় ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফিরু ক্ষমা করবেন না, আইয়ুশরাকা বিহি তার সাথে শরীক করার গুনাহ আল্লাহ কশিন কালেও ক্ষমা করবেন না। কে বলতেছেন জোরে বলেন তো? আল্লাহ বলেন, আল্লাহর সাথে অংশীদারিত্ব করার যে গুনাহ আছে, এই গুনাহ আল্লাহ কশিন কালেও ক্ষমা করবেন না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা, শিরিক ছাড়া যত প্রকারের গুনাহ আছে আল্লাহ যদি চান যাকে খুশি তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। কারণ হচ্ছে শিরিক এমন একটা অপবাদ, মাইয়ুশরিকি বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর সাথে শরীক স্থাপন করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সেই ব্যক্তি আল্লাহর উপর মারাত্মক মিথ্যা অপবাদের বোঝা আরোপ করে দিল। যেখানে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ তাআলা, সেখানে যদি সংবিধানের মধ্যে রচনা করে দেওয়া হয় সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, সার্বভৌমত্বের মালিক কে জোরে বলেন তো? আরো জোরে বলেন। যদি সংবিধানে লেখা থাকে সার্বভৌম ক্ষমতার মালিক হচ্ছে দেশের জনগণ, এই শিরকি বক্তব্য প্রত্যাহার করে কোরআন সুন্নাহর আলোকে ইমানি বক্তব্য সংযোজন করতে হবে। মুসলমানদের দেশের সংবিধানের মধ্যে লিখিয়ে দিতে হবে সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন। অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে সংবিধান রচনা করার জন্য, সংবিধানকে পুনঃসংস্কার করার জন্য তারা বিভিন্ন জায়গা থেকে প্রস্তাবনা গ্রহণ করছে। আমাদের বক্তব্য আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, আলেম ওলামারা লিখিত বক্তব্য দিয়েছেন। আমরা গোটা বাংলাদেশের দায়ী হিসেবে আমাদের উপর দায় বর্তায়। আমরা আমাদের আওয়াজের মধ্যে স্পষ্ট বলে দেই, 90 থেকে 95 ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে সংবিধানে এমন কোনো ধারা থাকতে পারবে না যে ধারা কোরআনে কারীম কিংবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের খেলাফে চলে যায়।
যে ধারাগুলো বিগত স্বৈরাচারীর আমলে হয়েছে, যে দেশ তাওহীদের উপর ভিত্তি করে আল্লাহ তাআলা স্বাধীন করে দিয়েছিলেন, বঙ্গবন্ধু ভাষণে কি বলেছিলেন? বলেছিলেন রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এর মানে হচ্ছে দেখেন উনি কতটুকু ভালো মানুষ, এটা নিয়ে আমার বিশ্লেষণের কোনো প্রয়োজন নেই। রাষ্ট্র স্বাধীন করতে গিয়ে উনি ইনশাআল্লাহর আশ্রয় নিয়েছিলেন। কথা জোরে বলেন। এর মানে এই দেশটা স্বাধীন হয়েছে তাওহীদের উপর ভিত্তি করে। কিন্তু কত বড় নাফরমান, রাষ্ট্র স্বাধীন হওয়ার পরেই ৭২-এর সংবিধান রচনা করা হলো। ওই সংবিধানের মধ্যে সেই সব কুফুরি ধর্ম নিরপেক্ষতা ঢুকাই দেওয়া হলো। তাহলে আপনি যখন বলেছিলেন রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ না বলে বলতেন যে মুক্ত করে ছাড়বো সব ধর্মের সহযোগিতা নিয়ে, সব ধর্মের প্রভুর সাহায্য নিয়ে, তখন তো এটা বলেন না। তখন সাহায্য চেয়েছেন আল্লাহর উপরে, আর আল্লাহ যখন বিজয় দান করে দিলেন আল্লাহরে বাদ দিয়ে সব সমান বানাই ফেলছেন। কথা বলেন না আপনারা, বলেন। এটা একটা গাদ্দারি করা হয়েছে। ধর্ম নিরপেক্ষতা একটা কুফুরি মতবাদ। এই কুফুরি মতবাদ মুসলমানদের দেশে চলতে পারে না। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? সংবিধান নতুন করে রচনা করা হবে, কোন প্রকার শিরিক তার মধ্যে থাকা যাবে না।